বন্ধু মানে হাজার বিকেল একসাথে পথ চলা, বন্ধু মানে ইচ্ছে ঘুরি ইচ্ছে হলে ডানা মেলা, বন্ধু মানে নীল আকাশের কালো মেঘের বৃষ্টি, বন্ধু মানে সুখে দুঃখে তাই সব সময় ভালোবাসি, ভালোবাসি তোদের আমি, তোদের নিয়ে পাগলামি, হারিয়ে যেতে চাইলেও আমি তোরা যেতে দিবি না। বন্ধু মানে হাজার বিকেল একসাথে পথ চলা, বন্ধু মানে ইচ্ছে ঘুরি ইচ্ছে হলে ডানা মেলা। বন্ধু তোরা থাকিস যখন সব কিছু লাগে অন্য রকম, ভার্সিটি আর পড়ার চাপে সন্ধ্যার ওই চায়ের কাপে, সন্ধ্যার ওই চায়ের কাপে, চায়ের কাপে কাপে কাপে। বন্ধু তোরা থাকিস যখন সব কিছু লাগে অন্য রকম, ভার্সিটি আর পড়ার চাপে সন্ধ্যার ওই চায়ের কাপ, সব কিছুরে যায় কত হাসি মাখা জোকস, কোনো টেনশন নেই তোর আমি আছি দোষ, সব নতুন বিষয় আর গোপন কথা, ক্যান্টিনে জমা কত বাকির খাতা, তোরা থাকলে পাশে নীল আকাশে একসাথে ডানা মেলি, তোরা থাকলে রাজি ধরবো বাজি আমার জীবনটাকে। বন্ধু মানে হাজার বিকেল একসাথে পথ চলা, বন্ধু মানে ইচ্ছে ঘুরি ইচ্ছে
তরমুজটা কেমন ভাইয়া?
খুব সুন্দর একটা তরমুজ।
এটা কি খাওয়ার মতো?
হ্যাঁ, খাওয়ার মতো।
পাকছে নাকি এটা এমনিতেই হলুদ?
এমনিতেই হলুদ।
বৃষ্টি, বন্ধু মানে
তরমুজ খেতে আসছি আমরা সবগুলোই মিলে তরমুজ খেতে।
এখানে এসে
বিভিন্ন কালারের তরমুজ, হলুদ তরমুজ, এই যে বাক কালার তরমুজ, তারপর হচ্ছে কালো কালার তরমুজ, কত কালার, কালারফুল, পুরাই আমরা কালারফুল হয়ে গেছি।
কালো আছে, এখানে এসে তোমার কেমন ঠেকতেছে?
হ্যাপি ঠেকতেছে।
সাহেব কিছু বলো।
খুব সুন্দর সুন্দর। ঠেলিস কা, ঠেলিস কা।
ভালো।
বন্ধু মানে ইচ্ছে ঘুরি ইচ্ছে হলে ডানা মেলা, বন্ধু
খোকন কেমন লাগতেছে তোমার?
সুন্দর লাগতেছে আমার।
তরমুজটা কেমন?
তরমুজটা পাকা, খুব সুন্দর।
হলে ডানা মেলা।
একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব, একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে।
আর একটা কালো
আর একটা
কালো।
আমার থেকে বেশি ওজন। কয় কেজি হতে পারে?
উড়ি একসাথে নীলে নীলে।
আমরা তরমুজ পেয়েছি, তরমুজ খেতে এসে চারটা তরমুজ পেয়েছি। আপনারা যদি খেতে চান অবশ্যই।
চল বন্ধু চল। এই বদমাস এই ভালো, তুই সাদা মুই কালো, কাটি ঘাস খেলি তাস, বেশ বেশ সাবাস সাবাস। খাই দাই গান গাই দম ফাটা ফান চাই, গল্প আড্ডা হাসি, ভালোবাসি ভালোবাসি তোদের জন্য হলাম বন্য।
ला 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 ला, मैं खाऊं कि ना खाऊं, मैं खाऊं कि चबाऊं, मोटे मोटे सैंडविच खा के मैं और मोटी ना हो जाऊं। मैं खाऊं कि ना खाऊं, गटक जाऊं कि चबाऊं, मोटे मोटे सैंडविच खा के मैं और मोटी ना हो जाऊं। ला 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 ला। अच्छे अच्छे खाने में ही क्यों फैट परसेंटेज ज्यादा है, यही सोच सोच के मेरा दिमाग और भी आधा है। पूरा का पूरा प्लेट साफ कर दूं तो गिल्टी होके मर जाऊं, खाऊंगी नहीं तो बुरे सपनों में सैंडविच के नीचे दब जाऊं। गटक जाऊं कि चबाऊं कि डस्टबिन में फेंक आऊं, मोटे मोटे सैंडविच खा के मैं और मोटी ना हो जाऊं। ला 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 ला। अब देखो कोई फ्रेंच फ्राइज का प्लेट मेरे सामने डाले, जैसे मैं कोई कुत्ता हूँ रब मुझको उठा ले। सूंघ सूंघ के काम चलाऊं कि लालची के जैसे भकोसू, इसको जाना तो आखिर पेट में ही है, चाहे कितने भी बहाने मारूं। तो खाऊं कि ना खाऊं, मैं खाऊं कि चबाऊं, मोटे मोटे सैंडविच खा के मैं और मोटी ना हो जाऊं। किसी को मत बताना, मैंने आधा सैंडविच खा लिया है। आंखें बंद करके फ्रेंच फ्राइज पे दांत भी मार लिया है। अब डकार लेने का टाइम आ गया, भाड़ में गए।